একটা শৃগাল জমিনের কাছে কিছু দেনা নিয়েছে, কিছু টাকা। এটা হতে পারে না, কিন্তু আপনাকে বোঝাবার জন্য কথাটা বলছি। জমিনের কাছে ও যেখানে থাকছিল ও জায়গাটার কাছে কিছু করজ করেছে। এবার সময় দিয়েছে, এই সময়তে দিতে হবে। সময় হয়ে গেছে, জমি বলছে যে আমি, জমি বলছে আমার জিনিস নিয়েছো আমাকে দাও, আমার দেনাটা আমাকে দাও। ই বলছে থাম কালকে দিব। আর রাতে ওখান থেকে পালিয়ে যাচ্ছে, এখান থেকে পালিয়ে যাব, আমি ওকে দেব না, আমি এখান থেকে পালিয়ে যাব অন্য বনে, যে ওখানে থাকবো, একে দেব না। ওই বনে যেমনই যে দাঁড়িয়েছে, হাঁপতে কাঁপতে যেমনই দাঁড়িয়েছে তেমনই ওখানকার জমি বলছে যাও এই টাকা দে। ফের দেব না বলে লাগলো পালাতে, যে আমি দেব না। পালাতে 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 ওখান থেকে আর এক বনে চলে গেল। ওখানে যে দাঁড়িয়েছে যেমনই তেমনই জমি বলছে টাকা দে। আচ্ছা, পৃথিবীর কোনোই জায়গাতে লোকটা যদি পালায়, এই লোমড়ি এই সিরিকাল যদি পালিয়ে মনে করে যে আমি এর থেকে বেঁচে যাব, আমি একে দেব না, বাঁচতে পারবে? পারবে না। কারণ সবটাই তো জমি, যেখানে যে দাঁড়াবে সেখানকার জমি, একটাই তো যে আল্লাহর জায়গা জমি। তাহলে ওখানকার জমিটা বলবে কিনা যে আমাকে টাকা দে? তো বন্ধু, সেই রকম আমরা যদি কেউ ভাবি যে মোর থেকে বাঁচতে পারবো, পারবো? পারবো না। আসুন, পৃথিবীর জমিনে প্রত্যেকটা জিনিসে মতভেদ করেছে মানুষ, প্রত্যেকটা জমি জিনিসে, এমনকি আল্লাহকে নিয়েও মতভেদ করেছে। কেউ আল্লাহকে মানে, কেউ আল্লাহকে মানে না। আমরা বলি আল্লাহ এক, অন্য জাত বলে আল্লাহ অনেক। আল্লাহকে নিয়ে একমত হয়নি, নাবিকে নিয়ে একমত হয়নি। আমরা বলি মোহাম্মদুর রাসূলুল্লাহ, তো শিয়া বলে আলী নবী আল্লাহ। শিয়ারা আলীকে নবী মানে, নবীকে নিয়ে একমত হয়নি, মতভেদ আছে। কোরআন, যে কোরআন আলাল এলান বলছে লা রাইবা ফিহ, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু এই কোরআনের মধ্যেও মতভেদ করেছে। দূরে যেতে হবে না, আপনারই ভারতবর্ষের একজন নামই মুসলমান ছিল, কামের মুসলমান না, ওয়াসিম রিজভি যার নাম, বলে দিল কোরআনের মধ্যে ছাব্বিশ আয়াত ভুল লেখা আছে। বলেছিল না? বলেছিল। তাহলে কোরআন যে কি বলছে লা রাইবা ফি, এমন একটা কিতাব যার মধ্যে সন্দেহ নাই, সেই কোরআনকে নিয়েও মতভেদ করেছে আমার বন্ধুরা। কিন্তু মরণ একটা এমন জিনিস যার ওপরে কাউরির মতভেদ নেই।
এই শব্দটা নিয়ে কাউরির কি মতভেদ আছে? যে আল্লাহকে মানেনি সেও মরণ বিশ্বাস করে, যে রাসূলকে বিশ্বাস করে না সেও মরণ বিশ্বাস করে, যে কোরআন বিশ্বাস করে না সেও মরণকে বিশ্বাস করে, যে তিনশো তিনশো ষাটটি দেবদেবতার পূজা করে সেও মরণ বিশ্বাস করে, এমন একজন বয়স্ক লোক মরণ বিশ্বাস করে, একটা দু বছরের বাচ্চা যাকে জীবন বলে কোনো জ্ঞান নাই তারও মরণ বলে একই আছে, আছে না নেই?